হঠাৎ করে আবারও চমকে দিলেন জান্নাতুল সুমাইয়া হিমি। নতুন নাটকের শুটিং চলছে আর সেই সেট থেকেই ফাঁস হয়ে গেছে কয়েকটি ভিডিও। এদিকে যেমন প্রেম এবং অন্যদিকে প্রকাশিত হওয়ার ঝড়, সব মিলিয়ে এবার হিমির নতুন নাটক যেন জমে উঠেছে আসল মার্কেস। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শকদের মনে এখন শুধু একটাই প্রশ্ন, এখন হিমি কি ভাঙা মেয়েদের চরিত্রে? কিন্তু ভাঙা মেয়েদের চরিত্র নয়, এবার দাঁতে দাঁত লাগিয়ে শক্ত করে দাঁড়িয়ে জবাব দিলেন তিনি। নাটক হিমিকে দেখা যাবে সুন্দর এক চরিত্রে। এই নাটকে তিনি মারামারি অভিনয় করবেন না ও পাগলের অভিনয় করবেন। এছাড়াও 4-5টি চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। তো বুঝতেই তো পারছেন কতটা আকর্ষণীয় হতে চলছে এই নাটক। আপনি দেখার জন্য প্রস্তুত তো? কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।